দেখুন বন্ধুরা, আমি চা করছি, চা খাবো এখন। অনেক বেলা হয়ে গেছে, কিন্তু বেলা হলে কি করব, চা তো খেতে হবে বলো। চা হয়ে গেছে, চা ছাঁকবো, চা খাবো। তা আপনাদের কাছে তো রান্নার ভিডিও এমনি প্রতিদিনের ডেলি ব্লগের ভিডিও দিতে পারছি না, তার জন্য দুঃখিত। এবার চেষ্টা করব আবার দেওয়ার, আজ থেকে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, যতটা পারি যেরকম পারি আপনাদের কাছে দেব। আপনারা দেখুন, আমাদের পাশে থাকুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর কমেন্ট করুন। আর এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে
তারপর তো বদকে নেচে নেচে কেড়ে বেরা।
এই শুভঙ্করের বউকে দেখাবে, শুভঙ্করের বউকে দেখাবে।
হ্যাঁ না, তারপর তো বদকে নেচে নেচে তারপর কেড়ে উড়ে আসবো।
এই দেখুন কি হচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন শরীর খারাপ।
হ্যালো, আমার শরীর একদম ভালো না।
এই যে দেখুন, এই ও কি হচ্ছে, লেগে যাবে।
যাও, লাগবে না, তাতে যাও।
এই ওই ড্রামটা তুলে দিয়ে যাবেন একটু। এই যে আমার ছেলে সবাই ব্রাশ করছে, চুল কেটে এসেছে, ব্রাশ করছে, চিকেন আনতে যাচ্ছে। আজকে কারেন্ট নেই আমাদের, ওই দেখুন নাচছে।
লা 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 লা, আমরা চিকেন খাবো। আপনারা কি খাবেন?
আজকে চিকেন করবো আর বেগুন ভাজা করবো আর কিছু।
যদি চিকেন খেতে যান তাহলে চলে আসুন, আর নাহলে আমি লেগ পিস দিতে পারবো না।
আজ লেগ পিস আপনাদের সাথে শেয়ার করবে না, আপনারা চলে আসুন, লেগ পিসটা কেটে
সব কিছু শেয়ার করতে পারি, কিন্তু লেগ পিস দিতে পারবো না বন্ধু। সে আমার যতই যা খুশি শরীর খারাপ হয়ে যাক না কেন,
লেগ পিস খাবে।
না কিছুই পারবো না।
তাহলে দেখুন, চা খেয়ে নিই, দেখা হচ্ছে।
মেচে আনবো না।
এক কাপ চাই শুধু তোমাকে চাই। বন্ধুরা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
বড়দের তো সেটাই বলছি
আমি ছোলা ভিজিয়ে দিয়েছি, বিকালে কিন্তু চানা হবে।
আপনাদের। কি হয়েছে?
চানা করবো, চানা। ছোলা ভিজিয়েছি, চানা খাবো, চানা খাবো।
চানা
কি করবা? মুড়ি কোথায়? মুড়ি আনতে হবে। ওই ভাজা মুড়ি দিয়ে মশলা মুড়ি খাবো না।
মশলা মুড়ি করবে আবার? ওই ওই মুড়ি মাখাবে আজকে, শসা গাজর টাজর দিয়ে মুড়ি মাখাবে।
না হ্যাঁ আমি চানা খাবো না তো, চানা আমি খাবো না, এই মুড়ি না।
ওই তো ওই মুড়ি আনতে হবে, ওই মুড়ি ভালো না, নিয়ে খেতে হবে না।
দোকান থেকে নিয়ে আসলে হয়ে যাবে।
হ্যাঁ ওই মোটা মুড়িটা আনি,
ভাজা মুড়ি, মোটা মুড়ি না,
মিল মুড়ি।
মোটা মুড়ি না, মিল মুড়ি, প্যাকেট মুড়ি যেটা।
হ্যাঁ এমনি ভাজা মুড়ি আছে, এরা খাবে না, ওরা সেই প্যাকেট মুড়ি খাবে।
আসলে কি বলতো বন্ধুরা, ভাজা মুড়িতে মশলা মুড়ি না ঠিক জমে না, আর ভাজা মুড়ি অতটা চিবানো যায় না, দাঁত কনকন করে।
প্যাকেট বুঝলি?
কি?
এই প্যাকেট মুড়িও ভালো না, একটা লুজ মিল মুড়ি পাওয়া যায়, ওইটার টেস্ট বেশি।
তা আমাদের
ওটা নেই, লুজ এখন পাওয়া যায় না, এখন সব প্যাকেট।
ও দোকানে নেই এখন, আর সব প্যাকেট হয়েছে।
কে বলেছে ওখানে গেলে পাওয়া যাবে মিল জায়গায়?
কোথায় আবার ও না।
আর কি দেয় না আজকে?
তা আপনারা দেখতে থাকুন, চা খেয়ে নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এই মোরগটা ধরবো,
আচ্ছা পালং নে, পালং নে,
এই মোরগ ধরতে হবে না, তারপর তো
ধর না, আজকে কষা করবো, মোরগের কষা
আমি কি করে ধরবো বলো?
ফোনটা গেছে জানো,
করবো।
খারাপ হয়ে গেছে।
ফোনটা দেখো সুইচে কাজ হচ্ছে না, এ করো ওখানে মারো, হচ্ছে না।
চলো।
এই ফোনটা যখন আমার বাবার দেবো তখন ফোনটা সব ঠিক।
হ্যালো বন্ধুরা, দেখুন আমি তো রান্না করছি, আপনাদের তো দেখালাম, কোটাকাটি করছিলাম। এবারে আমি রান্না করছি, এই দেখুন বেগুন ভাজবো। এখানে চিকেন দেওয়া আছে, আজকের বেগুন ভাজা চিকেনের তরকারি হবে। তো বৌমারা তো ভিডিও করছে, আমি একা একা রান্না করছি, ক্যামেরাও একা একা ধরতে হচ্ছে, কেন ওরা কেউ নেই। রবিবার দিন ওরা ভিডিও শ্যুট করে, ছেলে বৌমা ভিডিও শ্যুট করে, আর আমি এই রান্না করি। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন স্বাদ মতন লবণ দেবো। তো এখানে লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ একটু মাখিয়ে নেব। হ্যাঁ কারেন্ট আছে, আপ ডাউন করছে। তো দেখুন আমাদের ঘরেও নেই, ডিস্টার্ব হচ্ছে, আপ ডাউন করছে। তো এখানে মাখামাখি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বেগুন একটু ভালো করে মাখালে ভিতরে লঙ্কা নুন এগুলো ঢুকবে। আর লঙ্কার গুঁড়ো দিয়েছি কেন, ভাজা করলে একটু ভালো লাগবে, টেস্ট হবে, ওই জন্য বেগুনটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কড়াইতে তেলও গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি মাখামাখি করে নিয়েছি। এবারে আমি একটা একটা করে বেগুন ছেড়ে দেব। এই বেগুন ছেড়ে দিলাম।
আপনারা দেখুন, আপনারা দেখুন রান্না করি। আর ক্যামেরা ধরার মতন কেউ নেই তো, ওই জন্য ভাজাভাজি করছি। দেখুন, এই যে বন্ধুরা, আমি মাংসের তরকারি বসাচ্ছি, কী কী দিই আপনারা দেখুন, দেখতে দেখুন। এখানে কড়াইতে সর্ষে তেল দেবো, সর্ষে তেল দিয়ে দিয়েছি। আগে তো আপনাদের দেখালাম বেগুন ভাজছিলাম, এই যে লাল লাল করে বেগুন ভেজে নিয়েছি। এখানে তো আলু ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে চিকেন ধোয়া আছে। আমি কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। তো আপনারা ভাবছেন আমরা মাংস তরকারি করতে জানি কি না, আমি তার জন্য দেখাচ্ছি না, আমি কেমন করে রান্না করছি সেটাই দেখাচ্ছি। আপনারা তো সবাই জানেন রান্না করতে। তো তেলের উপরে দিয়ে দেবো গোটা গরম মশলা, তারপর দেবো তেজপাতা, কোচা পেঁয়াজ আছে দিয়ে দেবো। পেঁয়াজটা নাড়তে থাকি, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। তা দেখুন বন্ধুরা, পেঁয়াজটা তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে চিকেন দেব। তেলের উপরে তো চিকেন দিয়েই দিলাম।
এবারে লবণ দেবো স্বাদ মতন। লবণ দিয়ে নাড়বো আমি। লবণ দিয়ে নাড়ছি তার কারণে লবণটা মাংসের মধ্যে ঢুকে যাবে ভাজার সময় দিলে। এখানে তো লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, এবার এক এক করে মশলা দেবো। আদা রসুনের পেস্ট একসাথে মিক্সড করা আছে, বাটা হয়েছিল। এখানে তো মশলা আমরা বেশি খাই বলে একটু বেশি করে মশলা দিয়ে দেবো। 4 চামচ দিয়েছি মশলা এখানে। লঙ্কা হলুদ দিয়ে দেবো। লঙ্কা দেবো। লঙ্কাটাও দেখো আমরা কতটা লঙ্কা খাই, চামচে করে আর দিচ্ছি না, এতটা মতো লঙ্কা দিয়ে দেবো। যেহেতু লঙ্কা আমরা বেশি খাই, লঙ্কাটা বেশি দিয়ে দিলাম। এখানে আছে টমেটো কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। বৌমার আর ভিডিও করে এখনও আসেনি, আজকে তো আমার আর ভিডিও শ্যুট হবে না, আজকে ছেলে বৌমা ভিডিও করবে, ওদের একটা আলাদা চ্যানেল আছে।
অফিসে যায় ছেলে, একদিন সপ্তাহে ছুটি পায়, পুরো সপ্তাহের ডিউটিটা করে নেয় সকাল থেকে। দেখতে পাচ্ছেন আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। তারপর দেবো জিরের গুঁড়ো, তারপর দেবো ধনের গুঁড়ো। আপনারা দেখতে থাকুন, আমি কষিয়ে নিই, এক হাতে কষাতেও অসুবিধা হয়ে যাচ্ছে, ক্যামেরা ধরছি, আপনারা দেখতে থাকুন। তা দেখুন বন্ধুরা, আমি তো পুরোপুরি কষানো রেডি। এই দেখুন, দেখতে পাচ্ছেন পুরোপুরি কষানো রেডি। এবার মিট মশলা দিয়ে আর একটু কষিয়ে নেব, মিট মশলা গরম মশলা দিয়ে দিয়ে জল দেব। দেখুন লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
আর যেতে হবে না বাবা।
এখানটায় গরম মশলা দেব।
বলো
এখানটা মিট মশলা দেব।
নাও।
আমি তো চিকেনটা প্রায় কষিয়ে নিয়েছি, হয়ে গেছে। এটা দিয়ে আর একটু নেড়ে কষিয়ে নেব, নিয়ে আর জল দেব। দেখতে পাচ্ছেন এক হাতে নাড়তে অসুবিধা হচ্ছে। ঠিক আছে, চলো পরে দেখা হবে। তা বন্ধুরা, আমার তো মাংস তরকারি পুরো রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন কষা কষা করে নিয়েছি, বেশি ঝোলও করিনি, দেখতে পাচ্ছেন কষা কষা। ঝোলটা দেখুন কত গাঢ়, গ্রেভি গ্রেভি করে নিয়েছি। তারপরে খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন খেতে বসে গেছি। আজকে আমাদের রান্না হয়েছে চিকেন আর এই যে বেগুন ভাজা, আর আমার জেঠু বাড়িতে রান্না হয়েছিল বিরিয়ানি। তো এখানে আমাদের জন্য অল্প করে বিরিয়ানি দিয়ে গেছে। এখানে স্যালাড আছে, শসাটা কাটিনি, শসা খেতে ভালো লাগছে না। আমার তো পেঁয়াজ পছন্দ, মায়ের পেঁয়াজ পছন্দ, আর ও তো গাজর খাবে। তো চলো
বেগুন ভাজা দেখুন বন্ধুরা, এত কষ্ট করে রান্না করলাম, চলে আসুন দেখতে পাচ্ছি, একসাথে খেয়ে নেবো, চলে আসুন।
একসঙ্গে খেয়ে নেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো টাটা।
টাটা, বাই বাই। থাম্বনেল তুলে নিয়েছি।